একদম ওরে বাবারে, এই সেই আমি বেরিয়ে আসলাম। দর্শক বন্ধুরা, এই সেই মাদলা জমিদার বাড়ি বলেন আর রাজবাড়ি বলেন, সেই মাদলা জমিদারের নাম ছিল বিশ্বনাথ সরকার। আর আচ্ছা, এই যে রাজার এই যে বাড়ির পাশে যে পুকুর বাদ দিঘি, এখানে বলে সোনার নৌকা আছে।
না, সোনার নৌকা না, সোনার চাক চালুন ভাসিচ্ছিল,
ও কি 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 সোনার
সোনার চাক চালুন।
চাক সালন, মানে ওই যে আমাদের মহিলারা কাজ করে বাসা বাড়িতে যে সালন, হ্যাঁ ওই সালন কি হয়?
হ্যাঁ হ্যাঁ, চালুন, ওই যে বিয়ে বাড়ি যে সোনার চাক চালুন লেগেছিল, সেলে ভাসিচ্ছিল আগে।
হ্যাঁ হ্যাঁ সালন, জি জি জি, এই পুকুরে।
হ্যাঁ, এবার ওটা যে বিয়ে বিয়ে
তারপর কি হয় ওটা দে বাবু, এটা কিসের ঘর বললে?
এটা আপনার হচ্ছে বাঘের খাদ্য, তারপরে আপনার ইয়ে কেটে জন্য, হাতি কেটে জন্য, ঘোড়া কেটে জন্য এখানে খাদ্য রাখা হয়।
ঘর সবকিছু আছে, আর বিশাল বড় জমিদার মানে রাজার বাড়ি। কিন্তু এদিকে আমাকে যেতেই দেওয়াই হচ্ছে না, কারণ এখানে রাসেল ভাইপার সাপের কিন্তু এদিকে কিন্তু এ রয়েছে, বুঝছেন? এখানে আমি এসেছি যখন একটা রিস্ক নিব। এই যে দেখুন দিঘি, একদম রাজার বাড়ির সামনেই যে দিঘি, আর এই দিঘি বা এই পুকুরের মধ্যেই নাকি বলে সোনার নৌকা রয়েছে। সেই সোনার নৌকা কেউ বলতেছে 20 হাত লম্বা, কেউ বলতেছে 60 হাত লম্বা, কেউ আবার বলতেছে 120 হাত লম্বা। আসলে সোনার পুরোটাই বলে সোনার নৌকা। আসলে কি সোনার নৌকা এখানে আছে? থাকতেই পারে। আমরা কিন্তু এখন অবস্থান করতেছি বগুড়া জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্ট থেকে, গেট থেকে আমরা রওনা দিয়েছি। আর সামনেই কিন্তু শাপলা চত্বর মানে বনানী। আমি সামনের ক্যামেরা দিয়ে দেখাবো এবং আপনাদেরকে নিয়ে যাব। ওকে বড় ভাই, আমরা কোথায় যাচ্ছি? মাদলা না?
মাতলা
হ্যাঁ, মাদলা জমিদার বাড়ি। ওকে, তো আমরা যাব আর আপনাদেরকে দেখাবো। ওকে, আজকের ব্লগ শুরু হচ্ছে, আপনারা শেষ পর্যন্ত থাকবেন। সেই জমিদার বাড়িতে বলে নাকি অলৌকিক কিছু ঘটনা ঘটে, আসলে সেই অলৌকিক ঘটনা কি আমি আপনাদেরকে দেখাবো। ওকে দর্শক বন্ধুরা, এখানে তো বিশাল মোড় বনানী, এখানে শাপলা ছিল, কিন্তু শাপলা চত্বর কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
নতুন করে কাজ হচ্ছে।
নতুন ভাবে আবার কি যে সেট করে এখানে দেখার একটা বিষয় থাকলো। এই যে দেখুন, আমরা কিন্তু বনানী।
কয়েকদিন আগে যে গলা কাটলে সেনাবাহিনী, বউ বাচ্চা,
হ্যাঁ, সেনাবাহিনী যে বউ এবং বাচ্চা দুজনের যে গলা কেটেছিল, এই যে সামনে সেই আবাসিক হোটেল।
শুভেচ্ছা হোটেল, শুভেচ্ছা হোটেল।
হ্যাঁ সেটাই।
ফোন তো পরে
হ্যালো দর্শক বন্ধুরা, মোশাররফ ভাই, <laughs> মোশাররফ ভাই মান্দা চলে আসতেছি আমাদের পেজ নিয়ে বা ইউটিউব চ্যানেল সাবিক নিউজ নিয়ে। সেই মাদলা জমিদার বাড়ি খুব কাছে চলে আসেছি। আর এই কাছে আমি একটু করে গন্ধ পাচ্ছি, আমার লাখে গন্ধ পাচ্ছি, হয়তো বা এখানেই, হয়তো বা আশেপাশে রাজবাড়ি রয়েছে। আর এখানে অলৌকিক কিছু ঘটনা ঘটে, তাই তো আমরা মোটরসাইকেল নিয়ে রওনা দিয়েছি। তো আপনারা অবশ্যই হ্যাঁ আমাদের সাথে থাকবেন। ওকে,
কোন দিকে সেই জমিদার বাড়ি? এটাই তো মাদলা, মাদলা বাজার। বামে ডানে সোজা।
মাদলা জমিদার বাড়ি কোন দিকে? মানে এই রুট পেছনে কয় কিলোমিটার? ও পেছন দিকটা ভাই ঘুরে। ও আমরা তো চিনি না। ওকে ওকে ঠিক আছে।
ওরা একটা মাদলা বাজারে অবস্থান করতেছি, হয়তো এই যে দেখা যাক রাজবাড়ি আমরা পাবো কিনা, আর আপনাদেরকে দেখাবো, আপনারা থাকবেন। ভাই জমিদার বাড়ি কোন দিকে?
হ্যাঁ, এই সামনে যায় বামে যাবে।
জমিদার বাড়ি। ও আচ্ছা আচ্ছা, এই সোজা। এত কাছে
ওটাই না?
কে জানি, এটাই হবে।
হুম, ওটা আবাসিক এলাকা, আবাসিক এলাকা।
ব্রেক করে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা গেটে আসলাম। আমাদের এই ছোট্ট দুই বাবু, এই তোমার নাম কি?
মোহাম্মদ রিমন হোসেন।
রিমন হোসেন।
হ্যাঁ,
এই যে তুমি আমাকে হেল্প করলেন, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
ও আচ্ছা আচ্ছা, এই তোমার নাম কি?
শুভম।
হ্যাঁ, শুভম।
শুভম।
ও আচ্ছা, হিন্দু শুভম।
হ্যাঁ।
যাই হোক, দুই বন্ধু। হ্যাঁ, তুমি কোথায় থেকে আসতেছেন?
হ্যাঁ,
এলাকা দাও।
তাই থেকে আসছে।
ও, এখানে কি জমিদার বাড়ি আছে?
হ্যাঁ।
কত বড় জমিদার বাড়ি? হ্যাঁ, ওখানে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। অবশেষে আমি কিন্তু এই যে আমার পিছনে গেট, ওই যে আমার পিছনে দুই ছেলে আমাদের হেল্প করছে মোটরসাইকেল ঢোকার জন্য। আর আমরা কিন্তু বলতে বলতে সেই একদম জমিদার বাড়ি চলে আসছি, মাদলা জমিদার বাড়িতে। আসলে এর ইতিহাস দেখতে কেমন, এখানে বলে নাকি রাসেল ভাইপার সাপেও কিন্তু এই এলাকার অনেক প্রভাব ফেলেছে। আসলে এগুলো বিস্তারিত নিয়েই কিন্তু আজকের আমার ভিডিও থাকবে। আমি কিন্তু অলরেডি চলে আসছি। এটাই হয়তোবা সেই জমিদার বাড়ি, কিন্তু এই জমিদারের নাম কি, বর্তমান কি অবস্থা। দর্শক বন্ধুরা, বলতে বলতে সেই আপনাদের যত কমেন্ট ছিল, কমপক্ষে 800 কমেন্ট, হ্যাঁ। আর এই দুইটি চ্যানেল নিয়ে কিন্তু আমরা এর বিস্তারিত খুঁটিনাটি এই জমিদার বাড়ি, আসলে আমাদের এই বগুড়া অনেক পুরাতন কীর্তি অনেক কিছু রয়েছে এখানে। যেমন বেহুলা সুন্দরীর ইতিহাস রয়েছে এই বগুড়াতে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি এখানে, বলতে গেলে রাজার বাড়ি কিন্তু এখানে, সাহেব বাড়ি, জমিদার বাড়ি এখানে, মোরইল রাজধানী জমিদার বাড়ি। উল্লেখ্য অনেক কিন্তু পুরাতন নিদর্শন কিন্তু এই বগুড়া জেলাতে আমাদের রয়েছে। তো যাই হোক, আমি আসছি আপনাদেরকে বিস্তারিত আমি তুলে ধরার জন্য, আপনারা আমাদের সাথে থাকবেন। ওকে, আমি কিন্তু এই যে দেখুন এখানে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন সিংহ, এই যে গেট আমার মাথার উপর দেখতে পাচ্ছেন, এই যে, ঠিক আছে। আমি কিন্তু এখন প্রবেশ করব।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভিতরে প্রবেশ করতেছি। এই জমিদার বাড়ির ভিতরে আমি প্রবেশ করলাম। আসলে আমি আসিনি, শোনা হয় মানুষের মুখ থেকে কিন্তু এই জমিদারের কিন্তু কথা শোনা হয়। এই যে আমি কিন্তু এখন ভিতরে এখন দেখতে পাচ্ছেন এটা এখনকার বিল্ডিং। আর এই পাশের কিন্তু এই দেখেন দেখা যাচ্ছে পুরাতন যে আগেকার নকশা ধরে যেই রাজা জমিদারের যে বাড়ি দেখতে পাচ্ছি। কিন্তু আমি আগে জানবো, এখানকার মৌখিকভাবে জানবো, শুনবো, পরে আবার আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসবো। দেখা যাক এখানে কে বা কারা এখানে থাকে। আসলে এই জমিদার, তাদের নাম, বংশ পরিচয় আসলে আমি পুরোটাই তুলে ধরার চেষ্টা করব। আমার চ্যানেল থেকে পাঠানো হয়েছে, তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন আজকের এই মাদলা জমিদার বাড়ির ইতিহাস। দর্শক বন্ধুরা, এরা বর্তমানে এটা একটি অংশ, আর যেটা মূল যে বাড়িটা সেটাতেও কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাব। আর আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন। যে দেখুন, এরা সিংহ দরজা, মানে দুই পাশে দুই সিংহ অথবা বাঘ, সেইখান দিয়ে কিন্তু আমি প্রবেশ করেছিলাম। আমি কিন্তু পিছনে যে পুরাতন আদি যে অরিজিনাল জমিদার বাড়ি, সেখানে কিন্তু আমি এখন আপনাদেরকে নিয়ে যাব। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এই পাশে একটি পিলার আর এই পাশে একটি পিলার। হয়তোবা এখানেও কিন্তু জমিদার বাড়ি ছিল। এই ১ নম্বর গেট দেওয়া শুরু করে এই দিক দিয়ে একটা বিশাল বড় কিন্তু প্রাসাদ ছিল। তার কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে এগুলোর ভেতর থাকাও অনেক রিস্ক, কারণ রাসেল ভাইপার সাপের কিন্তু প্রভাব বিস্তার করেছে গোটা বাংলাদেশে। তো যাই হোক, এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বোঝাই যায় যে এটা রাজা জমিদারের কোনো বাসা বাড়ির চিহ্ন, বা এখানে যে কোনো একটি এখানে প্রাসাদ ছিল। তো যাই হোক, আমি কিন্তু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। পিছনে যাব, সেখানে নাকি বাঘের খাদ্য রাখার গুদাম রয়েছে এবং হাতি রাখার জায়গা, সবকিছু A to Z কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। চলুন রাজপ্রাসাদে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যাচ্ছি পেছনে যেই অংশটুকু সেগুলো।
এটা এটা আপনার ছিল।
আচ্ছা, এখানে কি বলেন, বাঘ রাখা ঘর নাকি?
হ্যাঁ, ব্যাগ রাখার ঘর আছে এই যে এইদিকে।
কোথায় বাঘ রাখা হয়? বাঘ আছে নাকি এখনো?
না, এখনো নাই এগুলো।
ঘর আছে নাকি?
হ্যাঁ, ঘর আছে, কিন্তু এগুলো বাঘগুলো সব আপনার মারা গেছে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এই সেই বাপরে বাপ,
ঘর।
এটা হচ্ছে আপনার বাঘের খাদ্য জায়গা, থোয়ার জায়গা।
তুমি এদিকে আসো তো, আমার কাছে আসো। কোনটা বাঘের খাদ্য রাখার জায়গা?
ওই তো এটা।
তাই? আর এটা জমিদার বাড়ি না?
হ্যাঁ, এটা আপনার এইদিকে আপনার হচ্ছে গরু, আপনার ইয়ে নাই, হাতি বাঘ রাখার জায়গা ছিল, আর ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, এখানে বাঘের খাদ্য রাখার যে ঘর সেটা আমার পাশে আমি দেখাবো। এই পাশে হাতি রাখার ঘর, সবকিছুই একটা রাজা জমিদারের যা যা থাকার দরকার সবই আর রয়েছে। আমি কিন্তু ব্যাক ক্যামেরাতে পুরোটাই আপনাদের ঘুরে ঘুরে। বাবু, এটা কিসের ঘর বললে?
এটা আপনার হচ্ছে বাঘের খাদ্য, তারপরে আপনার ইয়ে কেটে জন্য, হাতি কেটে জন্য, ঘোড়া কেটে জন্য এখানে খাদ্য রাখা হয়।
এটা খাদ্য গুদাম ঘর, এই ঘরটি না?
হ্যাঁ হ্যাঁ।
এদের দর্শক বন্ধুরা দেখুন, আমরা কিন্তু এখন বর্ষাকাল, এখনো রাসেল ভাইপার সাপে এরকম জায়গাতেই, হ্যাঁ, এরকম ঝোপালো জায়গাতেই কিন্তু থাকে। এই জন্য আমি বেশি ইয়া করলাম না। আর হাতি থাকার ঘর কোনটা বললেন?
হাতি থাকার ঘর আপনি একবারে ভিতরে যেতে পারবেন না, একবারে।
ভিতরে? ও ভিতরে আরো ঘর আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ঘর, এই ঘর, এই ঘরে, তারপরের ঘরে যেতে হবে।
হ্যাঁ, ও ওই হাতি বান্ধা ঘর।
হ্যাঁ,
ওরে সংকট করছে। আচ্ছা দেখি দর্শক বন্ধুরা, এই যে দেখুন, এই সেই রাজা জমিদারের যে বাড়ি, মাদলা যে জমিদার ছিলেন বিশ্বনাথ সরকার, সে বিশ্বনাথ সরকারের কিন্তু একদম বাসা বাড়ির ভিতরে কিন্তু আমি দেখানোর চেষ্টা করব।
সাপ আছে।
আপনারা এই যে দেখুন, কারণ এখানে যাওয়া অনেক রিস্কি হবে।
মাঝে মধ্যে বাড়ায়, যখন বর্ষা, যখন জল টল বেশি উঠে সব গাড়িগুলোতে তখন বাড়ায়, তাছাড়া বাড়ায়।
মানে এলাকা ইয়া ঠাকুরের সাপ
ইয়ে দিয়া পরে কাঁঠাল দিয়া
আর আপনি এলে হচ্ছে রাজাগের কাঁঠালের গাছ এখনো আছে,
কাটল, ইয়ে কাটল,
কোনটা?
আর এগুলো সব রাজাগের কাঁঠালের গাছ।
রাজার কাঁঠালে গাছ, এই কাঁঠাল, ও এগুলো মানে সবই এই বাগান বাড়ি সব।
হ্যাঁ, এগুলো সব আগে জমিদার গাছ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি তো জঙ্গল না থাকলে ভিতরে নিয়ে যান।
ওর ভিতরে।
আচ্ছা। দর্শক বন্ধুরা, এখানে বলে হাতি থাকার ঘর সবকিছু আছে, আর বিশাল বড় জমিদার মানে রাজার বাড়ি। কিন্তু এই দেখেন আমাকে যেতেই দেওয়াই হচ্ছে না, কারণ এখানে রাসেল ভাইপার সাপের কিন্তু এদিকে কিন্তু এ রয়েছে, বুঝছেন? এখানে আমি এসেছি যখন একটা রিস্ক নিব। এই যে দেখুন, আমার মাথার উপর থেকে লাফ দিয়ে আসবে না কি দেখুন, এই দেখেন এই গাছ থেকে কি যেন একটা বর চলে আসছে, একটা ভয়ঙ্কর বিষয়। দেখুন এই দেখেন, আমার সাথে কিন্তু অনেক সাংবাদিক এসেছে, কিন্তু কেউ সাহস রাখেনি এই পর্যন্ত আসার জন্য। আমি কিন্তু এসেছি, কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে জানি না, কারণ এখানে যাওয়া নিষেধ করতেছে। হ্যাঁ, আর ভিতরে যাওয়া যাবে না। না, ওরে বাপরে, এখানে এই যে এখানে অনেক নিদর্শন কিন্তু রয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে ওদিকে যাওয়াই যাবে না। আর এখানে যদি শীতকালে আসা হয় তাহলে কিন্তু সম্ভব। আর তাছাড়া এই দেখেন এখান থেকে কিন্তু ভিতরে বিশাল জমিদার বাড়ির ঝোপাল এর মধ্যে এই যে যেগুলো আসে গাছ থেকে মনে হচ্ছে কি হয়তো সাপে আক্রমণ করলো। হ্যাঁ বাবা, এই যে দেখুন বিশাল বড় জমিদার বাড়ি, এখানে ধ্বংস হয়ে গেছে। কিছু কীর্তি হয়তো বা এখানে দাঁড়িয়ে রয়েছে, এখানে কিছু ঘরের কিছু হয়তো বা এখানে আদৌ এর ভিতরে ঢোকা সম্ভব না। তবে আমি আপনাদেরকে অনুরোধ করব যে এখানে আসলে অবশ্যই শীতকালে আসতে হবে। এটা অনেক বড়। এই যে দেখুন, এই যে দেখুন, শুধু এই যে দেখুন, এর ভিতর যে আমি যাব, দেখুন কি ঝোপালো। আমি যে কাছে যে আপনাদেরকে ভিডিও করে দেখাবো কিন্তু সেটাও হবে না। আর ইটেগুলো একদম সেরকম অন্যান্য জমিদার বাড়ির মতনই কিন্তু এখানে রকম নকশা করা রয়েছে। তো যাই হোক, বিশ্বনাথ সরকার এই মাদলার যে রাজা ছিলেন, এনার হাতিশালার ঘর এবং বাঘ রাখার ঘর, এখানে কি নেই সব কিন্তু আজও কিন্তু রয়েছে। কিন্তু এদের দেখুন অনেক বড়, অনেক বড় জমিদার বাড়ি। এদের দেখুন অনেক বড়। এদের দেখুন এই পিছন দিক দিয়ে আমি, আর সেই সময়কার গাছ, পুরাতন গাছগুলো কিন্তু এখনো রয়েছে। হ্যাঁ, আমি আর ভেতরে কিন্তু আপনাদের খালি ঝোপের ভেতর কিন্তু এখানে দেখাচ্ছে যে এই অবস্থা। দর্শক বন্ধুরা, আমি মোশাররফ হোসেন কিন্তু অনেক ঝুঁকি নিয়ে কিন্তু এসেছি, আপনাদের দেখানোর চেষ্টা করব যে আজকে এই যে আমার এই যে সামনে যে বাড়িটি দেখছেন, এটা কিন্তু সাধারণ কোনো বাড়ি নয়। এখানে কিন্তু সেই রাজা বিশ্বনাথ সরকারের কিন্তু বাড়ি। আর এই বাড়ি যখন প্রথম গেটে আমি প্রবেশ করি, আপনাকে দেখিয়েছি যে এই অংশটা এখনো কিন্তু তারা এখানে বসবাস করে, তার বংশের যারা উত্তরাধিকারী যারা রয়েছে তারা কিন্তু বসবাস করে। তো এখানে অনেক ছোট ভাইরা এখানে রয়েছে। আর এখানে তো ঝোপালো, এখানে অবশ্যই থাকা উচিত নয়। আচ্ছা, এরপরে এখানে আর কি আছে ভাইয়া? এরপরে আর কি আছে?
বাঘের ঘর বলে আসছিল।
হ্যাঁ,
বাঘের ঘর আছে।
বাঘের ঘর, হাতির ঘর সবই রয়েছে, কিন্তু ঝোপের ভিতরে কিন্তু আমি যেতে পারলাম না।
আসলে ওটি সাপের জায়গা তো মেলা সাপ, আপনার যাবেন না, নাহলে নিয়ে গেলাম আপনি।
বন্ধুরা, এই সেই রাজার বিশাল, এই রাজা বিশ্বনাথ সরকারের বাসার সামনেই, এই রাজবাড়ির সামনেই কিন্তু বিশাল এই পুকুর। আর এই পুকুরের এই যে ঘাট, এই ঘাটটি দেখেই বোঝা যায় যে রাজা কত বড় রাজা ছিল। এই যে দেখুন, এই এটা কিন্তু এখন পরিত্যক্ত। এই যে সামনেকার অংশ, এটা কিন্তু পুকুর, এখানে কিন্তু ভেঙে গেছে। কিন্তু ভেঙে গেলে কি হবে, দেখুন এখানে অনেক সুন্দর। হ্যাঁ, এই যে বাবুরা বসে রয়েছে, এখনো কিন্তু এখানে অনেকে বসে থাকে। এই যে দেখুন, আর এই তো বাড়ি, ঠিক আছে, রাজবাড়ি। আর অনেক সুন্দর শান সৈকত, দেখুন কি অবস্থা এখানে। এই যে দেখুন, এক স্যার বসে রয়েছেন, এই যে দেখুন।
ওই তো বেলা।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু অবস্থান করতেছি বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলায়। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে আমি হাত দিয়ে বসে রয়েছি, আমার পাশে বাবুরা বসে রয়েছে। তার পিছনে, ঠিক পিছনেই দেখতে পাচ্ছেন একটি বিশাল দিঘি। এই দিঘির অনেক ইতিহাস রয়েছে। আর এই দিঘি একদম রাজার বাড়ির সামনেই যে দিঘি, আর এই দিঘি বা এই পুকুরের মধ্যেই নাকি বলে সোনার নৌকা রয়েছে। সেই সোনার নৌকা কেউ বলতেছে 20 হাত লম্বা, কেউ বলতেছে 60 হাত লম্বা, কেউ আবার বলতেছে 120 হাত লম্বা। আসলে সোনার পুরোটাই বলে সোনার নৌকা। আসলে কি সোনার নৌকা এখানে আছে? থাকতেই পারে বা নাও পারে। আচ্ছা, তাই যদি হয় এই সোনার নৌকা দেখার জন্য আর বিস্তারিত আমি ভিডিও নিয়ে আপনাদের সামনে কিন্তু নিয়ে আসতেছি, খুঁটিনাটি তুলে ধরবো, আমাদের সাথে থাকুন। তবে আমাকে অনেক ভালো লেগেছে এই জন্যই যে আমার মতন একটি সাধারণ ব্যক্তি আজকে কিন্তু আপনাদের সামনে আমি যে ভিডিও করতে এসেছি, আর ভিডিও করতে এসে আমারও দেখা হলো, বাট আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি কখনোই ভাবিনি যে আমি একদম সোনার নৌকা যে পুকুর, আর সেই পুকুরের উপরে পাড়িতে বসে থেকে আপনাদের সাথে আমি কথা বলতে পারবো। তো যাই হোক, এখানে এই বাবু তুমি বলো তো, একটু জোরে বলো, আচ্ছা এখানে কি সোনার নৌকা আছে?
হ্যাঁ
হ্যাঁ আছে।
হ্যাঁ,
তোমরা কি দেখেছো?
আমরা দেখি না, মায়েরা দেখছে, আব্বুরা দেখছে।
আচ্ছা, তুমি এপার আসো তো, আমার এই পারে আসো, এই পারে আসো, এই পারে আসো দেখি বাবু। আচ্ছা, তুমি বলো তো যে এখানে কি সোনার নৌকা কার মুখ থেকে শুনেছেন যেখানে আছে?
এটা এটা আমার বাবা আমার ঠাকুমার থেকে শুনে আমাকে একটু বলেছিল।
হ্যাঁ, তাই, যেখানে সোনার নৌকা আছে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বাবু, তোমার নাম কি? ও আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এমন সময় আসছি এখানে আশেপাশে কিন্তু সেরকম মুরব্বী বা সেরকম বয়সের লোকজন পালে তাদের মুখ থেকেও কিন্তু তুলে ধরবো যে আসলে এখানে কি বাস্তবেই এই সোনার নৌকা আছে কিনা। তবে হ্যাঁ, আপনাদেরকে বলবো আমার এই পেজে অবশ্যই আপনারা একটি ফলো দিয়ে রাখবেন নতুন কোনো ভিডিও পেতে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার মতামত অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট করে। খারাপও যদি লাগে তাও কমেন্ট করবেন। আর দেখতে থাকুন, আসলে এখানে বলে নাকি হাতি রাখার জায়গা আছে, এখানে বাঘ রাখার জায়গা আছে, খাদ্য গুদাম রয়েছে, এই রাজপ্রাসাদে কি নেই, সব নেই কিন্তু হাজির হয়েছি আমি মোশাররফ হোসেন ইমন। চলুন আমরা জানবো শুনবো সেই রাজার জমিদারের ইতিহাস। এর নাম কি?
বাটু সরকার।
ও তাই, জমিদার
হ্যাঁ, জমিদার বাটু। আর তার বাবার নাম ছিল হলে তার বিশ্বনাথ সরকার।
বিশ্বনাথ সরকার। বিশ্বনাথ সরকার। আচ্ছা, এই যে রাজার এই যে বাড়ির পাশে যে পুকুর বাদ দেখি, এখানে বলে সোনার নৌকা আছে।
না, সোনার নৌকা না, সোনার চাক চালুন ভাসিচ্ছিল।
ও কি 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 সোনার
সোনার চাক চালুন।
চাক সালন, মানে ওই যে আমাদের মহিলারা কাজ করে বাসা বাড়িতে যে সালন, হ্যাঁ ওই সালন কি হয়?
হ্যাঁ হ্যাঁ, চালুন ওই যে বিয়ে বাড়ি যে সোনার চাক চালুন লেগেছিল, সেলে ভাসিচ্ছিল আগে।
হ্যাঁ হ্যাঁ সালন, জি জি জি, এই পুকুরে।
হ্যাঁ, ওটা যে বিয়ে বিয়ে
তারপর কি হয় ওটা দেয়? এখানে ওই বিয়াবাদির অনুষ্ঠান লাগলে এখানে চাক,
আসা চাইলে পাওয়া যাচ্ছিল।
মানে থালা বাসন চাক এগুলো পাওয়া যেত।
হ্যাঁ, এলে পাওয়া যাচ্ছে।
আর বিয়ার শেষে কি করে?
বিয়ের শেষে আবার যখন বিয়ে যখন পার হয়ে যায় তখন আইনে আবার এটি জমা দিয়ে যায়।
এই সেই ঘাট।
হ্যাঁ, এটা সেই পুকুর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো এই সেই পুকুর, মানে আপনার বাড়িতে বিয়া যদি লাগে তাহলে সব কিছু এখান থেকে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আগে আগে তাই হচ্ছে।
ও তাই হয়েছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কেমন আছেন আপনি?
ভালো।
এই রাজা জমিদারের নাম কি ছিল?
মাতলা জমিদার বাবু, বাবু নাম আসলে হেমি সরকার, ভোলা সরকার, বাটু সরকার।
কি এরকম ছিল?
আগে উঠতেছিল, আগে উঠতেছিল।
হ্যাঁ, কি কি উঠতেছিল একটু যদি বলতেন।
তা আমি করবাম না, কিন্তু আমি অত অত দূর আমার বয়স
চাচা আসেন তো একটু প্লিজ। ও মানে আগে উঠতেছিল।
ও আগে অনেক আগে পাকিস্তান বিলোটে।
চাচা, এই যে পাকিস্তান পিরিয়ডে এই যে রাজার যে এই যে পুকুর, এই পুকুর থেকে বলে নাকি যে সোনার চালন থাল বাসন এগুলো বলে নাকি ভেসে উঠতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেসে উঠেছিল আগে, আমি তাই শুনছি যে ভেসে
ওটা তো শোনা কথা, নিজে চোখ দিয়ে তার দেখে
না না, শোনা কথাই, কিন্তু এগুলো হয়েছে এখানে।
দেখিনি। হ্যাঁ, আগে হচ্ছে,
শুনেছি, তাই এই পর্যন্ত।
কি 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 শুনেছেন?
আগে হচ্ছে অনেক আগে।
আর হলো চালন টালন এটা সেটা বললে মানুষও।
সোনার সালুন, তারপরে আপনার ইয়ে এগুলেন সব,
সোনার চালন আর কি,
এইসব চাক চুক এগুলেন সব সোনার।
চাকচোক। আবার ওই যে বিয়াবাদি বলে হলে থালা বাসন যত যা লাগতো সেটা ওটি বলে চালে বলে নাকি ওটি থাকতো।
হ্যাঁ ভেসে
আবার কাশ সেরা বলে নাকি আমরা।
শোনেন, এই পুকুর আর বাবুকে স্যারের মধ্যে দে, এটা দেবত্বের সম্পত্তি, এটা বাবুরা পুজো করে ভোগ করি বড়াই খাবি। তাহলে আমরা এরিয়ার যেগুলো জমি জমা
হ্যাঁ, অনেক কতটি জমি আছে এখানে?
জমিগুলো এখন বেশি না দিচ্ছে, এখন তো বিঘা 50 শতক হবে।
আছে আছে।
বাড়ির এমনি ধরে 5 হাজার ধরে, 5 হাজার বেশি নাই, বাড়ি এরিয়ার দিয়ে চারি মধ্যে।
ও তাই তো এই রাজার বাঘ ছিল, হাতি ছিল, সব ছিল, হাতি বাঘ সব ছিল।
হ্যাঁ আসলো আগে আগে, হ্যাঁ আসলো আগে।
তাই অনেক বড় জমি।
মানে জমিদার মানে দবদবি এমনি হাঁটতে দেয়নি তো মানুষ তখন, জুতো পিটা করে ছাড়ে দিছে পূবে লোক, জুতো পিটা করে ছাড়ে দিছে।
এদিক দিয়ে হাঁটতে দেয়নি ওরা। কি করছে? এই জুতা পিটা করছে।
হ্যাঁ আমাদের বাড়ির মধ্যে হাঁটতে দেবেন, ওই রাস্তাতে যাবে ঘুরে, তাই জন্য।
কেন যে এদিক এদিক দিয়ে? ও এই জমিদার, মাদলা জমিদার, মানে দুধ দিয়ে ঘুরে যাও, কাজ দিয়ে গেলেই মারে।
হ্যাঁ ওই ওই রাস্তাতে ঘুরে চলে যাবে।
ও কাজ দিয়ে গেলে মারে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
ওই আগে এই দবদবে আসি বাবু,
ও হ্যাঁ, গেট তো আছে,
হ্যাঁ গেট আছে।
আগে যে একটা গেট আছে, এখন আবার নতুন করে তার বেটারা করছে।
এখানে গেট ছিল।
হ্যাঁ গেট ছিল আগে, ও সেটি আবার ভেঙে গেছে, ওগুলো গরুর থেকে আবার ভেঙে তুলে আবার গেট করছে, এরকম গেট।
ও ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার বাড়ি এখানেই, ওই ভিতরে?
হ্যাঁ আবার ওই পাড়া। হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে।
এই।
বাপরে বাপ, একদম ওরে বাবারে, এই সেই আমি বেরিয়ে আসলাম। দর্শক বন্ধুরা, এই সেই মাদলা জমিদারি বাড়ি বলেন আর রাজবাড়ি বলেন, সেই মাদলা জমিদারের নাম ছিল বিশ্বনাথ সরকার। আর এই বিশ্বনাথ সরকারের এই রাজবাড়ি থেকে আমি বিদায় নেব। তবে বিদায় নেওয়ার আগে আপনাদের একটি অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে, সেটা হচ্ছে রাসেল ভাইপার সাপ থেকে আপনি নিজেকে রক্ষা করবেন এবং অপরকে রক্ষা করার জন্য সহযোগিতা করবেন। বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার সন্তানেরা যে বাড়ির আশপাশে এরকম ঝোপালো জায়গা থেকে তো খেলাধুলা করে, এই খেলাধুলার থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। যদি খেলা করতে হয় তাহলে বাসা বাড়ির মধ্যে যেন খেলাধুলা করে। এই বলে আমি সেই মাদলা জমিদার বাড়ি থেকে কিন্তু বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।